তুমি দিনে কয়বার চা খাও হাউ মেনি টাইমস tea ইউ টেক টি তুমি সকালে নাস্তা কখন করো do ইউ হ্যাভ ব্রেকফাস্ট তুমি দুপুরের খাবার কোথায় খাও where do ইউ ইট লাঞ্চ তুমি রাতের খাবারে কি কি খাও what do ইউ eat ফর ডিনার তুমি বিকেলে কতক্ষণ ঘুমাও How long do you sleep in the afternoon? তুমি রাতে কতখন জেগে থাকো? How long do you stay awake at night? তুমি কতখন গোসল করো? When do you take a bath? তুমি শারাদিনে কয়বার বাজারে যাও? How many times do you go to the market in a day? তুমি কতখন পড়াশোনা করো? How long do you study? তুমি সকালে কয়টাই ঘুম থেকে উঠো. At what time do you wake up in the morning?